নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। সোমবার দিন বেলা তিনটে সময়সীমা বেঁধে দিয়েছেন রাজ্য নির্বাচন কমিশনার। তিনটের মধ্যে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে জানাতে হবে যে চারজন আধিকারিকের বিরুদ্ধে তারা কি ব্যবস্থা নিচ্ছে। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জনসভা থেকে জানিয়ে দিয়েছেন যে তিনি কোনো অবস্থাতেই চারজনের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না। টোটাল পাঁচজন, তার মধ্যে চারজন হচ্ছে সরকারি আধিকারিক আর একজন হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর। যে চারজন ইআরও এবং এইআরও আছেন তাদের বিরুদ্ধে ওনারা এফআইআর করবেন না, সাসপেন্ড করবেন না এবং ডিপার্টমেন্টাল প্রসিডিং করবেন না। কিন্তু মুখ্যমন্ত্রীর বলা আর মুখ্য সচিব কিন্তু চিঠিতে এখনো পর্যন্ত যেমন ব্যবস্থা নেব না লেখেননি, কিন্তু এদের বিরুদ্ধে কিন্তু কোনো প্রসিডিংসও শুরু করেনি, এফআইআরও শুরু হয়নি। এক নজিরবিহীন এখনো পর্যন্ত কিন্তু আমাদের এখানে যে সংখ্যা নির্বাচন কমিশন এবং নবান্নের আগে দেখা যায়নি। সোমবার তিনটের পর ঠিক কি হতে চলেছে রাজ্য সরকার যদি কমপ্লাই না করে, আজকে আমরা সে বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে আছেন আইনজীবী চন্দ্রশেখর বাগ এবং প্রাক্তন এডিজি নজরুল ইসলাম। চন্দ্রদার থেকে আমরা যেমন আইনি জিনিস জানবো, অর্জুনদার থেকে একই সঙ্গে অর্জুনদা আইনি বিষয় এবং পাশাপাশি নজরুলদা দীর্ঘ সময় এই সরকারের সঙ্গেও নজরুলদা কাজ করেছে, কি হতে পারে, কিভাবে তিনি রিড করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, আজ আজকে আমরা এই নিয়েই আলোচনা করব। চন্দ্রদা, কোন দিকে এগোচ্ছে? তিনটে পর্যন্ত কি আছে, তিনটের পর কি হতে পারে?
দেখুন, যে ডিরেকশনটা ইলেকশন কমিশন গত একশো ঘন্টা আগে দিয়েছিল মুখ্য সচিবের কাছে, যে দুজন ইলেকটোরাল রিটার্নিং অফিসার, দুজন অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল অফিসার এবং একজন ক্যাজুয়াল কর্মী যারা ডাটা এন্ট্রি অপারেটর, তার বিরুদ্ধে এফআইআর লজ করার জন্য। এবং সেটা এখনো অবধি যেহেতু মুখ্য সচিবের ওপর ডিরেকশন ছিল ইলেকশন কমিশনের, সেটা এখনো অবধি হয়নি বলে ইলেকশন কমিশনের তরফ থেকে আবার একটা নতুন বার্তা এসছে মুখ্য সচিবের কাছে এবং সেখানে বাহাত্তর ঘন্টা সময় দিয়ে দিয়েছে এবং বলেছে সোমবার বেলা তিনটের মধ্যে একটা কমপ্লায়েন্স রিপোর্ট পাঠাতে হবে চিফ সেক্রেটারি কে to the Election Commission in regard to the direction by the Election Commission. এখন ব্যাপার হচ্ছে Election Commission under Article three twenty four of the Constitution of India একটা কনস্টিটিউশনাল বডি এবং তার এই ইলেকটোরাল রিলেটিং ব্যাপারে শুধুমাত্র ইলেকশনের সময় তার পাওয়ার তা নয়, ইলেকশনের সময় ছাড়াও সারা বছর যে কোনো সময় electoral Election Commission can process and take decisions on regarding electoral electoral ব্যাপারে। এবং সেখানে এই যে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট, সেখানে under Article one forty six powers of the Election Commission, এই powers of the Election Commission, সেখানে সাবসেকশন টু আমি একটু পড়ে দিচ্ছি। The commission shall have the power to require any person subject to any privilege which may be claimed by that person under any law for the time being in force to furnish information or such points or matters as in the opinion of the commission may be useful for or relevant to subject to matter of the inquiry. এই যে one forty six subsection two, সেখানে এনি পার্সন, তার এনি পার্সনের মধ্যে যে কেউ আসছে, ইলেকশন মুখ্য সচিব মুখ্য সচিবও আসছে, এবং তাকে যে ডিরেকশন দেওয়া হয়েছে সেই ডিরেকশনটা কমপ্লাই করার জন্য তার কিন্তু তাকে কমপ্লাই করতে হবে। এবং সেইটা যদি না করে তাহলে আবার section thirty two of the Representation People's Act nineteen fifty, সেখানে breach of the official duty in connection with the preparation, সেখানে পরিষ্কার বলা, if any electoral registration officer or registration or assistant registration officer or other person if required by under this law, under this act, perform any official duty connection with, পরিষ্কার আইনের প্রভিশন রয়েছে যে ডিরেকশন যেটা থাকবে সেই ডিরেকশনটা যদি তাকে পালন করতে হবে, সে যদি সেটা পালন না করে তাহলে সে অফিসিয়াল ব্রিচ অফ ডিউটি হিসেবে তার বিরুদ্ধে স্টেপ নিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা সেটা হচ্ছে ইলেকশন কমিশনের কোনো অর্ডার কিন্তু is barred by any court of law, সেখানেও কিন্তু সেখানেও প্রভিশন আছে, আমাদের কনস্টিটিউশনাল প্রভিশন সেটা, সেখানে কনস্টিটিউশন পরিষ্কার বলে দিয়েছে যে কোন রকম কোনো ইলেকশন ইলেকশন কোনো রকম কোনো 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 কোর্টে কোনো ইয়ে করা যাবে না ইলেকশন পিটিশন বাদ দিয়ে। এবং এখন ব্যাপার হচ্ছে যে এই যে নির্দেশ যেটা এসছে মুখ্য সচিবের ওপর, মুখ্য সচিবকে কিন্তু যদি না সেটা পালন করে বা না সেই কমপ্লায়েন্সটা আগামী সোমবার তিনটের মধ্যে সেটা না পাঠায়, তাহলে Election Commission can have the power to তার এগেনস্টে স্টেপ নিতে। এবং স্টেপ নেওয়া মানে কিন্তু তার এগেনস্টে তার এই যে তার বলে সিসিএস রুলস অনুযায়ী যা স্টেপ নেওয়ার সেটা নেবে, তার এগেনস্টেও এফআইআর করার ক্ষমতা কিন্তু ইলেকশন কমিশনের থাক রয়েছে। ইলেকশন কমিশন সেক্ষেত্রে তাকে সরিয়ে দিয়ে অন্য কোনো মুখ্য সচিবকে মুখ্য সচিব করানোর জন্য কোনো নির্দেশনামা দিতে পারে।
নজরুলদা, আমরা যেটা দেখছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে বোলপুরের প্রশাসনিক সভায় বিএলওদের বলেছিলেন যে তোমরা কোনো নাম কাটতে পারবে না। আমরা তখন ভাবছিলাম যে বিএলওরা হচ্ছে শাঁখের করাত, তারা কি করবে, সবার আগে বোধহয় তাদের উপরেই চাপ আসছে। কিন্তু তার কয়েকদিনের মধ্যেই দেখলাম প্রধান চাপটা কিন্তু এসে গেল রাজ্যের মুখ্য সচিবের ওপর, যেখানে মুখ্যমন্ত্রী সরাসরি বলে দিলেন যে দেখো না, আমি এটা মানব না। এখন দুদিকেই দেখুন, এগুলোও একরকম বিপদ পিছলেও রাজনৈতিক ক্ষতি। আপনার কিভাবে দেখছেন বিষয়টাকে? এবং সেখানে এই তিনটের পর যদি না হয় তাহলে কি মনোজ পন্থের বিরুদ্ধে যে কড়া ব্যবস্থা নেওয়া হবে, এবং সেটা যদি নেওয়া হয় সেটা তো রাজ্য সরকারের ওপর একটা চরম আঘাত, তাই নয় কি?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দাবি করেন যে তিনি আইনজীবী, এলএলবি পাস করেছেন, করেন কিনা আমি জানি না যে তার এই এলএলবি ডিগ্রিটা ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির পিএইচডি ডিগ্রির মতো জালি কিনা, কিন্তু তিনি যে আইন জানেন না সেটা প্রকাশ্য মিটিংয়ে প্রমাণ করে দিয়েছে। তিনি বলছেন যে নির্বাচন যখন ঘোষণা হবে তারপর নির্বাচন কমিশনের ক্ষমতা, তার আগে তারা কাউকে সাসপেন্ড কি করে করতে পারেন বা কারোর বিরুদ্ধে এফআইআর করতে কি করে বলতে পারেন, এইটা তার বক্তব্য। আমি আপনার কাছে অনুরোধ করব যে আপনারা এই যে পার্ট টু আছে রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টের, তার ধারা তেরো সিসি, আপনি যদি বলেন আমি পড়ে দিচ্ছি ধারাটা।
হ্যাঁ, পড়ে দিন, জনগণ জানতেও পারবে। ধরুন সবাই তো আইন সম্পর্কে নয়, যে যার মতো করে রাজনীতিবিদরা বলে চলে যাচ্ছে।
The officers referred to in this part, কোন অফিসারদের কথা বলা আছে? বলা আছে Chief Electoral Officer, District Election Officer, Electoral Registration Officer, Assistant Electoral Registration Officer, এদের কথা এই পার্টে বলা আছে। তারপরে এই তেরো সিসি ধারায় কি বলা হচ্ছে? The officers referred to in this part and any other officer or staff employed in connection with the preparation, revision and correction of the electoral rolls for and the conduct of all election shall be deemed to be on deputation to the Election Commission for the period during which they are so employed, and such officers and sta- staff shall during that period be subject to the control, superintendence and discipline of the Election Commission.
অর্থাৎ এই যে Chief Electoral Officer, District Election Officer, Electoral Registration Officer, Assistant Electoral Registration Officer এবং অন্য কোনো অফিসার যারা এই রিভিশনের কাজ করছেন, সেই কাজ করার সময় তারা ইলেকশন কমিশনের ডেপুটেশনে আছেন এবং এই সময় তাদের control, superintendence and discipline election কমিশনের হাতে। এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর জানা নাই বলে এরকম মন্তব্য করতে পেরেছেন এবং বলেছেন যে আমরা এফআইআর করব না। মানে আমাদের
নজরুলবাবু, নজরুলবাবু এটার সঙ্গে থ্রি টোয়েন্টি ফোরটা একটু পড়বেন। কনস্টিটিউশনের থ্রি টোয়েন্টি ফোরটা একদম এই এই ল্যাঙ্গুয়েজটাকেই নিয়ে three twenty four of the constitution, the
না, three three twenty four থেকে three twenty nine পর্যন্ত।
superintendent's direction control over the preparation of electoral roll.
হ্যাঁ, তো রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট তো আমাদের সংবিধানের বিরুদ্ধে হবে না। সংবিধান অনুসারে আরো বিস্তৃতভাবে এখানে বলা হয়েছে। সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ যে ইলেকশন কমিশনের কথা বলা আছে, তার তিনশো উনত্রিশ নম্বর ধারাতে এটাও বলা আছে যে ইলেকশনের কাজে যখন দরকার হবে প্রেসিডেন্ট এবং রাজ্যপাল কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মচারীদের ইলেকশনের অধীনে করে দেবেন। কিন্তু এখানে রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট তেরো সিসি ধারা পরিষ্কার বলা আছে যে যারা এই কাজ করবে তারা ডেপুটেশনে আছে ধরে নেওয়া হবে। অতএব এখানে সন্দেহের কোনো অবকাশ নেই। অতএব রাজ্য প্রশাসন যদি এই নির্দেশ না মানে তাহলে তাদের বিপদে পড়তে হবে। আমি আপনাকে আর একটা সংবিধানের ধারার কথা দেখতে বলবো, এখানে আইনজীবী আছেন তিনি বলবেন, তিনশো পঁয়ষট্টি ধারা। সেখানে বলা আছে যে যদি কেন্দ্রীয় সরকার কোনো নির্দেশ দেয়, রাজ্য সরকার সেটা না মানে, তাহলে সেটা রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি করার একটা কারণ হতে পারে। তো এখানে তো কেন্দ্রীয় সরকার না, সাংবিধানিক সংস্থা ইলেকশন কমিশন নির্দেশ দিয়েছে, এটা না মানলে তো তার প্রভাবটা এর থেকেও বেশি হবে। অর্থাৎ যদি চিফ সেক্রেটারি এই আদেশ পালন না করেন তাহলে তার তো সাজা হবেই, যিনি এর বিরুদ্ধে বলছেন তারও সাজা হবে যদি ইলেকশন কমিশন চান। সত্য হচ্ছে এটা। বলুন।
দেখুন, ইলেকশন কমিশন যে কড়া মনোভাব নিচ্ছে নজরুল দা, সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। কারণ আমরা যদি পরপর জিনিসগুলো সাজাই তাহলে দেখতে পারবো, ধরুন প্রথমে যেটা করলো, এখানকার সিইও অফিসকে বলছে এখতিয়ারের বাইরে স্বরাষ্ট্র দপ্তরে নিয়ে যেতে, সেই চিঠি যদি এখনো কিন্তু দেয়নি, সে যে ইলেকশন অফিসকে প্রশাসনিক এবং আর্থিক স্বাধীনতা দিতে হবে সেটা কিন্তু এখনো বিজ্ঞপ্তি রাজ্য সরকার জারি করেনি আজকের দিন পর্যন্ত। দ্বিতীয়ত আমরা হ্যাঁ, দ্বিতীয়ত আমরা দেখেছি যে মুখ্য সচিবকে বলা হচ্ছে কড়া ব্যবস্থা নিতে। তৃতীয়ত আরেকটা যেটা নিয়ে নজরুল দা রাজ্য সরকার এবং সিএ সিইও অফিসে সংঘাত লেগেছে। সিইও বলেছে যে আমরা এসআইআর করার জন্য প্রস্তুত, কিন্তু যেটা রাজ্য সরকার পাল্টা দিয়ে বলেছে যে রাজ্য প্রস্তুত তুমি বলার কে, যেটা তাদের নাকি এখনো দু বছর লাগবে এই রোল চালিয়ে নিয়ে যেতে, তারা এখনো এসআইআর এর জন্য প্রস্তুত নয়। নজরুল দা,
ওই যে আলাদা করেনি, এক্ষেত্রে এইটাই রাজ্য সরকারের বিরুদ্ধে যাবে, কারণ সিইও এখন যে অবস্থা আছে তাতে তিনি ex officio principal secretary to the government in the home department, অতএব তিনি বলতেই পারেন, কিন্তু তাকে নিযুক্ত করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং আইন অনুসারে তিনি ইলেকশন কমিশনের অধীনে কাজ করেন, রাজ্য সরকারের অধীনে নয়। রাজ্য সরকারের সঙ্গে কোঅর্ডিনেশন করার জন্য এই ব্যবস্থাটা আছে, অন্য অনেক রাজ্যে এটা নাই। সিইও কমপ্লিটলি আলাদা অফিস হোল্ড করেন। তো যে অবস্থা আছে তাতেও রাজ্য সরকার ইলেকশন কমিশনের নির্দেশ মানতে বাধ্য। যদি না মানেন, যা যিনি মানবেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। আপনি যে বলছেন ইলেকশন কমিশন কড়া অবস্থান নিচ্ছেন, এটা লোক দেখানো। আমি একটা উদাহরণ আগেও আপনাকে দিয়েছি, আবারও বলছি। আপনারা জানেন যে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে হেরেছিলেন এবং তারপর যখন মুখ্যমন্ত্রী হয়েছিল তখন তিনি এমএলএ ছিলেন না। আমাদের সংবিধান অনুসারে ছ মাসের মধ্যে যদি এমএলএ না হন তাহলে তিনি আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না। এই দিনটা যখন এগিয়ে আসছিল, রাজ্যের মুখ্য সচিব নির্বাচন কমিশনকে একটা চিঠি লেখে যে যদি এই ভবানীপুরে বাই ইলেকশনটা তাড়াতাড়ি না করা যায় তো রাজ্যে সাংবিধানিক সংকটের সৃষ্টি হবে। আমি কি মনে করি সেটা বলছি না, এটার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছিল। তাতে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসের বেঞ্চ থেকে যে মন্তব্য করা হয়েছিল সেটা হচ্ছে এই যে মমতা ব্যানার্জিকে রাজ্যের মুখ্যমন্ত্রী থাকতে হবে এটা সংবিধানের কোথাও লেখা নাই, এবং মমতা ব্যানার্জিকে ভবানীপুর থেকেই বাই ইলেকশনে দাঁড়াতে হবে বা তিনি ওখানে দাঁড়াবেন এটা মুখ্য সচিবের জানার কথা নয়। তিনি রাজনৈতিক নেতার মতো এ কথা বলতে পারেন না, তিনি তার সীমালেখা লঙ্ঘন করেছেন। কিন্তু কেন তিনি এই যে আদেশ সেটা বাতিল করেননি সেটা আমি আবারও বলবো। ওই যে সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ধারা আছে, সেখানেই বলা আছে যে নির্বাচন কমিশন নির্বাচনের কিছু ঘোষণা করলে কোনো কোর্ট মামলা গ্রহণ করে তা খারিজ করতে পারবে না, তাহলে ইলেকশন করাই যাবে না।
তার জন্য একমাত্র ইলেকশন পিটিশন দাখিল করতে হবে। এবং আমি বলবো আপনার মামলার রায়টা দেখে নেন, চিফ জাস্টিস এটা বলা দরকার ছিল না আমি মনে করছি, তবুও বলেছিলেন যে এরপর যদি ইলেকশন পিটিশন দাখিল হয় তাহলে সেখানে তারা কি সিদ্ধান্তে আসবেন সে ব্যাপারে আমরা কোনো মন্তব্য করছি না। অর্থাৎ পরিষ্কার বোঝা যায় যে ইলেকশন পিটিশন দাখিল করতে পারেন, কিন্তু সেটা কি কারণে করা হয়নি আমি জানি না। কিন্তু আমি যেটা বলছি যে নির্বাচন কমিশনের ছ মাসের মধ্যে ইলেকশন করা যাবে কি না সেটা সিদ্ধান্ত নেওয়ার কথা আপনারা দেখে নেবেন। একশো একান্নর এ রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টে পরিষ্কার বলা আছে যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে নির্বাচন কমিশন এটা ঠিক করবেন, চিফ সেক্রেটারির কথা শুনে নয়। কিন্তু চিফ সেক্রেটারির কথা শুনে তারা করেছিলেন। তো এই নির্বাচন কমিশন রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো কঠোর অবস্থান নেবেন আমি মনে করি। বলুন।
নজরুলদা যেখানটায় শেষ করলেন, কিন্তু সেটা তো বোঝা যাবে যে সোমবার দিন বেলা তিনটের পর কি সিদ্ধান্ত নিলেন, বা সোমবার বা মঙ্গলবার, কারণ এখন এমন একটা জায়গায় চলে এসছে, নয় নির্বাচন কমিশনকে নিতে হবে, কারণ না হলে এই যে এসআইআরটা শুরু হবে যদি পয়লা সেপ্টেম্বর থেকে হয়, তাহলে তো কেউ যে অনিয়মগুলো হয়েছে, যে এখানে যে দুজন আহ আর কি ইআরওর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে, বারুইপুর ইস্ট এবং ময়না, সেখানে বারুইপুর ইস্টের তালিকায় সাতাশি জন দেখা গেছে নাম নথিভুক্ত করা হয়েছে যাদের কোনো খোঁজ নেই, এবং সেটা ময়নার ক্ষেত্রে সাঁইত্রিশ জন, যেটা এই নামগুলো তোলা হয়েছে পুরো ভুয়ো বলা যেতে পারে। তো এখানটায় যদি ধাক্কা না দেওয়া হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না দেওয়া হয়, তাহলে আগামী দিন পুরো যে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগেই তা সবাই বুঝবে বুঝবে এটা হওয়া বা না হওয়া সমান। কারণ এখন জলটা এতদূর গড়িয়ে গেছে। সে জায়গায় চন্দ্রদাকে আমার শেষ প্রশ্ন, চন্দ্রদা, নজরুলদা যে কথাটা বলছিলেন, কিন্তু যদি এই আহ পদক্ষেপটা না নেওয়া হয় তাহলে পয়লা সেপ্টেম্বর থেকে যদি এসআইআর শুরু হয় তাহলে আহ কি বার্তা যাবে? সেটা জনগণের উদ্দেশ্যেই বা কি বার্তা যাবে, আহ সরকারি কর্মীদের উদ্দেশ্যেই বা কি বার্তা যাবে?
অরূপবাবু, যেটা আপনি বললেন সেটা হচ্ছে যে শুধু এই সাঁইত্রিশ জন আর সাতাশি জন যে এদের ফেক ভোটার হিসেবে তা নয়, তার সঙ্গে সঙ্গে যেটা যারা এরা এটা যেটা করেছে সেটা হচ্ছে এই ইনফরমেশনটা আউটসোর্সিং করেছে। এরা বাইরে অন্য এজেন্সির কাছে সেই ইয়েটা এটা জানিয়েছে যে কজনের নাম বাদ যাচ্ছে, কজনের, সেটা one of the one of the allegation against them against them এটা একটা জিনিস।
হ্যাঁ, এটা log in log in password দিয়ে দিয়েছে, log in password দিয়ে দিয়েছে।
আর দ্বিতীয়ত যেটা আপনি বললেন বা নজরুলবাবু যে কথা যেখানে খুব পরিষ্কার, মানে উনিও সেই কথাটা উল্লেখ করলেন, সেটা হচ্ছে three sixty five article three sixty five constitution, effect of failure to comply with or to give effect to the direction given by the union. এখানে ডিরেকশনটা আছে ইউনিয়নের ডিরেকশন যদি না মানলে কি করা হয়, ইলেকশন কমিশন কিন্তু এই কনস্টিটিউশনালি একটা প্রভিশনের মধ্যে রয়েছে, তার একটা স্বশাসিত সংস্থা, সুতরাং তার নির্দেশনামা না মানলেও কিন্তু সেই একই এক্সারসাইজ পাওয়ার ক্ষেত্রে যেটা এখানে থ্রি সিক্সটি ফাইভে বলা আছে সেটা পরিষ্কার, সেইটাই কিন্তু অ্যাপ্লিকেবল হবে। এক। দুই হচ্ছে যে যে নির্দেশ ইলেকশন কমিশন অলরেডি ইস্যু করেছে এবং তাকে কমপ্লায়েন্স দেওয়ার জন্য ডিরেকশন রয়েছে, এখন মানে আর নির্দেশটা পালন শুধু নয়, পালন করে তার একটা কমপ্লায়েন্স করে আমাকে জানাতে হবে যে আমরা সেই নির্দেশটা পালন করেছি। এই কমপ্লায়েন্সটা তিনটের সময় এগারো তারিখে দেওয়ার জন্য মুখ্য সচিবের ওপর ডিরেকশন হয়েছে। এখানে কিন্তু এই রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টেও যে প্রভিশন রয়েছে, ইলেকশন কমিশন মুখ্য সচিব কিন্তু একটা মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুখ্য সচিব ইলেকশন কমিশনের কাছে কিন্তু তার নির্দেশটা অ্যাজ এ সিভিল সার্ভেন্ট হিসেবে যারা অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছে সেই অ্যাডমিনিস্ট্রেশনের একজন মানে হেড অফ the administration, তার কাছে ডিরেকশন এবং তাকে ইলেকশন কমিশন যেমন একটা একটা দিকে কনস্টিটিউশনাল হেড মুখ্য সচিব একটা স্টেটের, সুতরাং তাকে সেটা মানতে বাধ্য, না মানলে তার বিরুদ্ধে স্টেপ নেওয়ার ক্ষমতা ইলেকশন কমিশনের রয়েছে, পরিষ্কার আইনের জায়গা রয়েছে।
একদম তাই, আমাদের সময় শেষ। এবং দেখুন, আহ আমরা নজরুল দা যে কথাটা বললো, সে না, সে একটা উদাহরণ তো আছেই, নির্বাচন কমিশন তখন ঠিকভাবে পদক্ষেপ করেনি। তো তখন ঠিকভাবে পদক্ষেপ করেনি মানে এখনো যে করবে না, সেটা সোমবারের আগে আমরা স্থির, বা যে কোনো দিনও, সোম হোক মঙ্গল হোক, যতক্ষণ না চিফ সেক্রেটারি কি উত্তর দিচ্ছে এবং নির্বাচন কমিশন কি পদক্ষেপ নিচ্ছে সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। আর নজরুল দা যে কথাটা বললেন, কোট আনকোট সেটিং এর কথা বলছেন। দেখুন, রাজনীতির জল কোনো সময় একদিক এক দিকে বয় না। হ্যাঁ, রাজনীতি মাধ্যমে সেটিং আছে, যুগ যুগ ধরেই সেটিং আছে, এখানে আমরা জানি সেখানে কংগ্রেস সিপিএম এর সেটিং ছিল। কিন্তু একটা উদাহরণ দিয়ে আমি শেষ করব, সেটা হচ্ছে দিল্লিতে এই আম আদমি পার্টির বেড়ে ওঠা। সবসময় কিন্তু বলা হতো আম আদমি পার্টিকে কংগ্রেসের বিরুদ্ধে আরএসএস বা বিজেপি সেটিং করেছে, তাদের বাড়িয়ে তুলেছে। কিন্তু ওই যে রাজনীতির জল এক জায়গায় থামে না, সেটিংটাও যদি থাকে কোনো একটা জায়গায় শেষ হয়ে যায়। রাজনীতি যেমন এগোয়, সেটিং এরও একটা সময়সীমা থাকে। কোনো সেটিংই পার্মানেন্ট না, কোনো সেটিং এর উপরেই যে কেউ ভেবে চলতে পারে না যে গতকাল সেটিং ছিল, আজ সেটিং থাকবে, আগামীকালও সেই সেটিংই চলবে। দেখা যাক নির্বাচন কমিশনের সঙ্গে এবারের সেটিং কি কথা বলছে। নজরুলদা এবং চন্দ্রদা, অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।